আসসালামু আলাইকুম। যখন চারপাশ ভরে যায় কথিত নেতায়, তখন নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে বড় অন্যায়। আজকাল নেতা হওয়া খুব সহজ। একটা ফেসবুক আইডি, দুইটা মিথ্যে স্লোগান, কয়েকটি সস্তা বক্তৃতা, ব্যাস নেতা তৈরি। আজ দেখা যায় যার নৈতিকতা নেই সেও নেতৃত্ব দাবি করে। যে নিজের পরিবার চালাতে জানে না সে দেশ চালানোর স্বপ্ন দেখে। যে অন্যের মেয়েকে সম্মান দিতে জানে না সে সমাজ বদলাতে চায়। থামো, এ নেতৃত্ব না, এটা নাটক, এটা আত্মপ্রবঞ্চনা, জাতির সঙ্গে প্রতারণা। আজ যাদের আমরা নেতা ভাবছি তাদের অনেকেই রাতের অন্ধকারে সুবিধাবাদী, গোপনে দুর্নীতিবাজ, প্রকাশ্যে কথার ফুলঝুরি, কিন্তু ভেতরে একদম ফাঁপা। নেতা হতে হলে দরকার শিক্ষা, চরিত্র, সাহস, ত্যাগ আর মানুষের প্রতি দায়বদ্ধতা। কিন্তু এখন নেতৃত্ব নয়, মঞ্চে নাটক চলছে। লোক দেখানো ভালোবাসা, ফটোশুটের মতো কর্মকাণ্ড আর মিথ্যা জনপ্রিয়তা নিয়ে গড়া এক অসুস্থ সংস্কৃতি। এ সমাজ যদি এখনই জেগে না ওঠে, এই মুখোশধারী নেতাদের যদি এখনই চিনে না নেয়, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে। নেতা হওয়ার আগে মানুষ হও, শিক্ষা নাও, নীতিবোধ করো, তারপর নেতৃত্বে এসো। ধন্যবাদ সকলকে।